ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশা আশীর্বাদে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে চোদ্দোই কার্তিক, পয়লা নভেম্বর শনিবার। আজকের দিনে হয়তোই অনেকে পালন করছেন কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশীর ব্রত। তবে এই বছর উত্থান একাদশীর ব্রত কবে পালন করতে হবে তা নিয়ে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আসুন প্রথমে আমরা জেনে নিই কোন দিন একাদশীর ব্রত পালন করা সর্বাপেক্ষা উত্তম। বিশুদ্ধ সূর্য সিদ্ধান্ত অনুযায়ী এই বছর একাদশী তিথি শুরু হয়েছে শুক্রবার রাত্রি তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে, যা থাকবে শনিবার রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাই পঞ্চাঙ্গ অনুসারে পয়লা নভেম্বর শনিবার দিনই এই একাদশীর ব্রত পালন করতে হবে। অন্যদিকে চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এই একাদশী তিথি শুরু হচ্ছে পয়লা নভেম্বর শনিবার সকাল নটা এগারো মিনিট থাকে থেকে, যা থাকবে নভেম্বর দোসরা নভেম্বর রবিবার সকাল সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু একাদশী তিথির ব্রহ্ম মুহূর্ত রবিবার দিন পড়ছে, তাই চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এই একাদশী পালন করতে হবে দোসরা নভেম্বর রবিবার দিন। তাই দেখা যাচ্ছে এই বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই উত্থান একাদশীর ব্রত উভয় দিনই সম্পূর্ণ করা যাবে। আপনি আজ শনিবার দিনও ব্রত রাখতে পারেন, আবার আগামীকাল রবিবার দিনও এই ব্রত রাখতে পারেন। এই একাদশী তিথির পারণ সময় কখন পড়েছে তা নিয়ে এই ভিডিও শেষে আমি আলোচনা করব। চলুন এবার জেনে নিই এই একাদশীর ব্রত কথা এবং অন্যান্য আলোচনায় প্রবেশ করা যাক। এই উত্থান একাদশীকে প্রবোধিনী বা দেব উত্থান একাদশী বলা হয়ে থাকে, যার মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে। দীর্ঘ চতুর্মাস পর আজকের দিনই ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগ নিদ্রা থেকে জাগরিত হন। আপনি হয়তো জানেন, আষাঢ় মাসের শয়নী একাদশী ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগ নিদ্রায় চলে যান। মাঝে ভাদ্র মাসের শুক্লপক্ষতে তিনি পার্শ্ব পরিবর্তন করেন এবং আজকের দিনে তিনি মহানিদ্রা থেকে জাগরিত হন। তাই আজকের দিনটি আধ্যাত্মিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনেই চাতুর্মাস্য ব্রত সমাপ্ত হয় এবং বিবাহাদি শুভ কাজ শুরু হয়। এই একাদশী পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তপ্রদায় হিসাবে খ্যাত। আজকের পর্বে আমরা ভিডিওতে শ্রবণ করব উত্থান একাদশীর ব্রতকথা এবং ভিডিও শেষে আমরা জেনে নেব একাদশীর পারণ মন্ত্র, পারণ সময়, একাদশী পালনের কিছু নিয়ম, অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
আজকের এই ভিডিওটা দেখে আশা করছি আপনাদের অনেক সমৃদ্ধ হবেন। যদি কোনো কারণে আপনি ব্রত পালন করতে নাও পারেন, এই ব্রতকথাটি দিনের যে কোনো সময় একবার শ্রবণ করে আজকে সন্ধ্যায় ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এই প্রক্রিয়াটি করলে একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ হয়ে থাকে। চলুন এবার আমরা শুরু করব এই উত্থান একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্যটি স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর উত্থান বা প্রবোধিনী একাদশী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথাই শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং জেগে ওঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যপ্রদায়ী এবং মুক্তি প্রদানকারী। যে ব্রতকারী নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশীর ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য এবং সুখ প্রদান করে থাকে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন, তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে সেই ফল পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আস্বাদ ফল পাওয়া যায়, কিন্তু অবধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশী ধ্যান করেন, তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশীর উপবাস করলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যারা সহজে লাভ হয় না, তীর্থের স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে পাওয়া যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশীর উপবাসের ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ হয়ে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তাকে হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশি ও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষের ফল লাভ হয়ে থাকে। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান ইত্যাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সেই সমস্ত যে নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরির বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মের অর্জিত পুণ্য ফলও বিফলে চলে যাবে। হে বৎস, কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত করে সমস্ত যজ্ঞের ফল লাভ করে থাকেন। ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যোগাদি তারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন এবং শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব এই মুনিবর কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে যে হরিকথা শ্রবণ কীর্তন করে, তবে তার শতকুল উদ্ধার হয়ে থাকে। হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তন দিন যাপন করতে হয়। যে ব্রতকারী ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে এই নিয়ম মেনে চলে, তার পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর এবং চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি লাভ হয়ে থাকে। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করে থাকেন, তারা মুক্তি লাভ করেন, বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা হাজার হাজার যজ্ঞ দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাতা তুলসীপত্র যে শ্রী ভগবানের চরণে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়ে থাকে। ইতি শ্রী শ্রী উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য সমাপ্ত। এবং এবার আমরা জেনে নেব আজকে দিনে যারা একাদশীর উপবাস করছে করেছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কখন কিভাবে করবেন। প্রথমেই বলি, আজ শনিবার, যারা একাদশীর উপবাস রেখেছেন তারা পারণ ক্রিয়া সম্পূর্ণ করবেন আগামীকাল রবিবার সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে। যারা চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আগামীকাল অর্থাৎ রবিবার দিন একাদশীর ব্রত রাখবেন তারা পালন করবেন সোমবার সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। এবার আসুন একাদশী পালনের কিছু নিয়মাবলী এবং ব্রতভঙ্গ নিয়ে কিছু আমরা জেনে নেব। একাদশীর দিন সর্বপ্রথম যা করতে হয় তা হলো সংকল্প গ্রহণ। একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠুন, স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে শ্রীকৃষ্ণের পাদপদ্ম তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করে সংকল্প করুন। সংকল্প মন্ত্রটি এভাবে বলুন: একাদশম নিরাহারম স্থিত আহর আহম অপরহারি ভোষাম পুণ্ডরীকাক্ষ শরণ নামে ভবাচ্যুত। যদি মন্ত্র উচ্চারণ করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পূর্ণ করব। আমি যাতে নিষ্ঠা সহিত এই ব্রত সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন। শাস্ত্রে বলা হয়েছে, দশমীর দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটি সর্বোত্তম। যদি সেটা অসমর্থ হয় তাতে কোনো রকম সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি, অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্য অর্থাৎ চাল, গম জাতীয় কোনো রকম খাবার, ডাল, সর্ষের তেল এগুলো বর্জন করতে হবে। একাদশীতে শরীর থেকে যাতে রক্তপাত না হয় সেদিকে নজর রাখতে হবে। সবজি বা তরি তরকারি কাটার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। একাদশীতে যে রকম যে কোনো রকম সংযম থাকা অত্যন্ত আবশ্যক। চা, কফি এগুলো পরিহার করার চেষ্টা করতে হবে। একাদশীতে ওটস বা ডালিয়া এই জাতীয় খাওয়া উচিত নয়, এগুলো পঞ্চরবি শস্যেরই অন্তর্ভুক্ত। এবং তরি তরকারি রান্নার ক্ষেত্রে আপনারা সর্ষের তেলের পরিবর্তে বিশুদ্ধ সূর্যমুখীর তেল বা গাওয়া ঘি ব্যবহার করতে পারেন, কারণ সর্ষের তেল হচ্ছে পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত।
এইদিকে তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করবেন। এবং অনেকের মনে একটাই প্রশ্ন যে অনেকে যে আজকের দিনে তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কি না, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ রবিবার এবং একাদশীতেও তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে। আজকের দিনে ভগবান বিষ্ণুর পাদপদ্মে যে তুলসী পাতা আপনি নিবেদন করবেন সেটি দশমীর দিন চয়ন করে রাখবেন, কারণ শাস্ত্রমতে একাদশী এবং দ্বাদশীতে তুলসী পাতা চয়ন করতে নেই। এবার আমরা জেনে নেব আজকের দিনে যারা উপবাস রাখছেন তারা পরের দিন পারণ ক্রিয়া কখন এবং কিভাবে সম্পূর্ণ করবেন। যারা আজকে শনিবার দিন উপবাস করছেন তারা ব্রতভঙ্গ করবেন পরের দিন রবিবার সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে, এবং যারা আগামীকাল রবিবার দিন উপবাস রাখবেন তারা পারণ সম্পূর্ণ করবেন সোমবার সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। মনে রাখবেন, পারণের জন্যে যে সময় নির্দিষ্ট করে দেওয়া থাকে তার মধ্যে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হয়, তা না হলে একাদশীর পূর্ণ ফল লাভ করা যায় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার সময় পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করতে হয়। সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। পারণ মন্ত্রটি উচ্চারণ করুন এইভাবে: একাদশ নিরাহার ব্রতে নানা কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রধব। হে কেশব, আমি আপনার উপর কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি। কৃপা করে আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়। সেই দিন নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে এই একাদশী দিনটি অতিবাহিত করুন। এই দিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলোকে পরিহার করুন। আনন্দের সঙ্গে একাদশী ব্রত পালন করুন। যদি আপনারা এই দিন শ্রবণ কীর্তন এবং ঠাকুরের সঙ্গে সবসময় থাকবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.